ক টাকার ফুল দিয়েছো? রজনী ফজনী দিলে না একটু? দাও না।
হ্যালো ফ্রেন্ড, সবাইকে welcome আমার নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকে বিশেষ দিনে বিশেষ একটি ব্লগ তোমাদের সামনে আমি নিয়ে চলে এসেছি। তো আজকে একটা বিশেষ দিন, আজকে হলো গিয়ে রাখি পূর্ণিমা। আর এই রাখি পূর্ণিমার পূর্ণ লগ্নে আমি আমার ভাইয়ের হাতে রাখি বাঁধতে পারলাম না, এর থেকে বড় দুঃখ আর কি হতে পারে একটা বোনের কাছে। সেই জন্য আমার মনটা প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে রয়েছে। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো। আশা করি ফুল ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে আমার ভাই থাকা সত্ত্বেও কেন আমি তার হাতে রাখি পরাতে পারিনি। সকাল এখন ঘড়িতে 8:30টার মতন বাজে। আর সকাল সকাল আমি উঠেছি আজকে ওই 7টার দিক করে। বড় মেয়ে গেল পড়তে, ওকে খেতে দিলাম, ও খাবার টাবার খেয়ে পড়তে চলে গেল। তারপরে আমি চলে এলাম সোজা বিছানা তুলতে। তো যাই হোক, টুকটাক কাজ করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল। আর ঘড়ির কাঁটা তো থেমে থাকে না, ঘড়ির কাঁটা তো ঘুরতেই থাকে, আর আমরাও তাদের সঙ্গে ঘুরতে থাকি। তো যাই হোক, ঘুম থেকে উঠে ভাবলাম একেবারে রেডি হয়ে নিই। তো চেঞ্জ করে রেডি হয়ে নিয়েছি, আমি বাজার যাব। আর এখানে ছোটো মেয়ে যাবে পড়তে, ওকে এক্ষুনি ঘুম থেকে তুলবো। তার আগে ভাবলাম যে বিছানাটা আমি আগে তুলে নিই। বিছানাটা তুললে অনেকটা কাজ এগোনো থাকে। তো যাই হোক, এখানে বিছানা আমার গুছানো হয়ে গেছে। জামা কাপড় যেগুলো ছিল ভাঁজ করে সমস্ত রেখে দিলাম সাইডের দিকে, পরে আলমারিতে তুলে রাখবো। তো এখন আমি বিছানাটা টান টান করে গুছিয়ে নিচ্ছি। আর ওপাশে ছোটো মেয়ে উঠে পড়েছে ঘুম থেকে, ওকে ব্রাশ করানো হয়ে গিয়েছে। তো ব্রাশ করানো হয়ে যাওয়ার পর ওকে বলছি, দেখো ওর পেছন পেছন আমাকে ঘুরতে হচ্ছে, অনেকটা সময় ওকে দিতে হচ্ছে। আসলে কি বলতো, সকাল থেকে রাত অবধি আমি যতটা সময় পাই, তো মেয়ের পেছনে পুরো সময়টাই আমার চলে যায়। শুধুমাত্র যখন ও স্কুলে থাকে সেই সময়টা আমার একটু ফাঁক থাকে, মানে ওই সময়টা রান্নাবান্না করি, আর বাকি সময়টা পুরোটাই আমাকে ওর পেছনে দিতে হয়, কারণ ওকে দেখার মতন বাড়িতে আর কেউ নেই। যেহেতু বড় মেয়ের সামনে উচ্চ মাধ্যমিক, ওর পড়ার প্রচণ্ড চাপ, তো সেই জন্য আমি ওকে সব সময় লক্ষ্য রাখি কখন কি করতে হবে না করতে হবে, পড়াশোনা, খাওয়া দাওয়া A to Z। তো যাই হোক, তোমাদের দাদা তো ওকে একদমই এখন সময় দিতে পারে না, কারণ ও তো বাড়িতে থাকেই না। জাস্ট সকালবেলা ঘুম থেকে তুলে দেয়, আর সেই রাতে গিয়ে যা ওর সঙ্গে দেখা হয়। পুরোটাই কাজের চাপে ব্যস্ততার কারণে ওর সঙ্গে মানে ওর বাবা ওদেরকে সময় একদমই দিতে পারে না। যতটুকু সময় আমাকেই বার করে দিতে হয় ওদের পেছনে, ওদের দুই বোনের পেছনে সবটুকু সময় আমিই দিয়ে থাকি, প্লাস সংসারের কাজকর্ম টুকিটাকি এগুলো তো আছেই। তো যাই হোক, একটা মানুষের সারাদিন সংসারে অনেক কাজ থাকে, রান্নাপাতি, ঠাকুর পুজো, ঘরদোর গোছানো, মানে A to Z সমস্ত যাবতীয় যা কিছু কাজকর্ম। তার উপর নিচে একটা মুদিখানা দোকান আছে, সেই দোকানে বাবা থাকে, বাবার খাওয়া দাওয়া সমস্ত সব কিছু, মাল আসলে গোছানো টোছানো সমস্ত সব কিছুটাই আমাকে দেখতে হয়। তো যাই হোক, এখন দেখো মেয়েকে বলছি তাড়াতাড়ি ছাতুটা খা। ওকে ছাতু দিয়েছি, সকালবেলায় ছাতু খায়, ছাতু দিয়েছি, ছাতু খেয়ে এখন ওকে পড়তে দিতে যাব, মানে ও যাবে পড়তে, 9টা থেকে ম্যাম পড়াবে। পড়া হয়ে গেলে তারপরে ওকে পড়ার ওখানে ঢুকিয়ে দিয়ে তারপরে আমি যাব বাজার। কারণ যেহেতু আজকে রাখি পূর্ণিমা, একটা শুভ দিন, আর এই শুভ দিনে ঠাকুরের পুজো দেবো না, রাখি পরাবো না, তা তো হয় না। তো ওই জন্য আমাকে পুজো দেবো বলে পুজোর জন্যে যাবতীয় যা যা লাগবে সেগুলো আমি সব আনতে যাব। তোমাদের দাদা সকালবেলা সময় পায়নি, নাহলে হয়তো আমাকে এনে দিয়ে সে যেত। আমাকেই আনতে যেতে হবে বাজারে। মিষ্টি আনবো অনেক রকমের, তারপরে ফুল ঠাকুরের, আর এ পাশে টুকিটাকি যাবতীয় যা কিছু দরকার মানে সেগুলো আনবো আর কি। তো যাই হোক, এখন মেয়ের চুলটা মাথার বেঁধে দিচ্ছি, দেখো চুলটা বেঁধে দিয়ে তারপরে ওকে আমি পড়তে ঢুকিয়ে দিয়ে তারপরে আমি বাজারে যাব। তো আজকে বাইরে তো প্রচণ্ড পরিমাণে রোদ বেরিয়েছে, ঝলমলে আকাশ, আমারও বেশ ভালো লাগছে। দু বালতি কাচা হবে আজকে, তো মন খুলে কাচা হবে, কারণ অনেক দিন আমাদের বৃষ্টি হচ্ছে এখানে, টানা বৃষ্টি প্রায় 1.5-2 সপ্তাহ ধরে হচ্ছে, রোদ বেরোয়নি। আজকে প্রচণ্ড পরিমাণে রোদ বেরিয়েছে, আর অনেকদিন পর রোদ বেরোলে দেখবে মনটাও বেশ ভালো লাগে। তো কেমন কেমন যেন জানি না পুজো পুজো লাগছে, তো কি জানি আমার একার মনে হচ্ছে না আর কারোর মনে হচ্ছে। তো চলে এলাম বাজারে। বাজারে এসে দেখো ফুল কিনবো বলে আমি এখানে ফুলের দোকানে দাঁড়িয়েছি। আর আমাদের এখানে বৃষ্টির কারণে নয় সব দিকে মানে ডুবে গেছে তো, আর ফুল, তারপরে ফল, সবজিপাতি, মাছ মানে বাজারে এখন খুবই কম দেখতে পাই, খুব একটা বেশি চোখে পড়ে না। বিশেষ করে সবজি, ফুল টুলগুলো তো একদমই পচে গেছে, আর এগুলো খুব চড়া দামে বাজারে বিক্রি হচ্ছে। আমাদের এখানে 10 টাকার কুচো ফুল কিনলে অনেক দিন, 2-3 দিন ধরে পুজো করি আমি, সেখানে আমার 30-40 টাকার করে কুচো ফুল লাগছে, তাও ভালো করে মন খুলে পুজো করতে পারছি না, এরকম টাইপের। আর যে মালাগুলো কিনি 10 টাকা পিস, সেই মালাগুলো এখন 40 টাকা করে পিস হয়ে গেছে। তো যাই হোক, এই ভাইয়ের কাছ থেকেই আমি কি করলাম, ঠাকুরের জন্য রাখি নিলাম। এই ঠাকুরের জন্য রাখি নিয়েছি, তারপরে আরও বেশ কয়েকটা ফুলের রাখি তৈরি করালাম। সো আমি রাখি পূর্ণিমায় বেশিরভাগ ফুলের রাখিটাই ইউজ করি। কেনা রাখি মানে এমনি যে কেনা রাখি বাজারে পাওয়া যায় সেগুলো আমি ইউজ করি না। আমি সব সময় ছোটোবেলা থেকেই সব মানে যাকে আমার ভাইকে পরালেও সেই ফুলের রাখিটা তৈরি করে কিনে তারপরে আমি পরাই। এভাবেই আমার ফুলের রাখি ভীষণ পছন্দ, ভীষণ পছন্দ করি আমি ফুলের রাখি। রজনীগন্ধার রাখি, গোলাপের রাখি আমার বেশ পছন্দ। বাজারে এত রাখি পাওয়া যায়, আমি কখনো কিনি না, আমি সব সময় ফুলের রাখি তৈরি করি, চেষ্টা করে সবার হাতে পরাতে। এপাশে ব্যাগ ভর্তি করে বাজার আমি করে নিয়েছি। বাজার বলতে ওই মিষ্টি, ঠাকুরের ফুল, আর হচ্ছে গিয়ে তোমার সকালের জলখাবার তো কিছু করিনি, তার জন্য একটু পরোটা নিয়েছি, এই যা পনির, তারপরে মিষ্টি দই, এগুলো সমস্ত সব কিছু নিয়ে আমার হাত পুরো ভর্তি হয়ে গেছে। আর টোটোয় উঠে পড়লাম, টোটোয় উঠে এখন সোজা চলে যাব বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আর বাজার থেকে আমাদের বাড়িটা ওই মিনিট পাঁচেকের মতো লাগে টোটোয় করে। আর এই রাস্তায় ভিড় থাকে বলে হয়তো মিনিট পাঁচেকের মতন লাগে, না হলে অতটা সময় লাগে না, অনেকটাই 2-3 মিনিটের মধ্যেই পৌঁছে যেতে পারি। আসলে কি বাজারে তো অনেক গাড়ি ফাড়ি থাকে, সেই জন্য একটুখানিটা লেট হয়ে যায় আর কি। আর এখানে দেখো রোদটা খুব সুন্দর বেরিয়েছে। তো আমি শুধু মনে মনে করছি কখন আমি ওপরে যাব, আমি ঘরে গিয়ে তিনতলায় যাব, দিয়ে ছাদের ওপর জামা কাপড়গুলো মেলবো। এইগুলো মনে মনে করে আমি হচ্ছে গিয়ে টোটোয় করে উঠে উঠে আসছি আর কি। কারণ জামা কাপড় মেললে শুকনো হবে, সেটাও তো একটা ব্যাপার রয়েছে। তো দেখো এখানে সমস্ত কিনে নিয়েছি, ফুল মালা টালা সব। আর এই যে দেখতে পাচ্ছ ছাদে চলে এসেছি, উঠে স্নান করে ছাদে চলে এসেছি। আর এসে এখানে রোদটা আমি দেখছি, ভীষণ সুন্দর লাগছে আকাশটা, একদম পুরো শরতের মেঘ, পেঁজা তুলোয় ঢাকা। দেখো পেঁজা তুলোর মতন লাগছে মেঘটা, আর মনে হচ্ছে যেন আকাশে বাতাসে কীরকম পুজো পুজো গন্ধ ছাড়ছে না কীরকম একটা যেন মনে হচ্ছে। যাই হোক, আমারই মনে হয় এরকম হচ্ছে। তো এক ছাদ মেলা জামা কাপড় রয়েছে, কালকের জামা কাপড় কিছু সেগুলো রোদে ফেলেছি, আজকেও দু বালতি নিয়ে চলে এসেছি ওপরে, সেগুলো মেলবো। কিন্তু তার আগে আমি করব পুজো, কারণ ঠাকুর ঘরটা তো মোছা হয়নি। ঠাকুর ঘরটা মুছবো, মুছে ঠাকুরের বাসন ধুয়ে আমি তাড়াতাড়ি করে পুজোটা করব। তো চলো এখন ঠাকুরের ঘরটাগুলো মুছে নিই। আর দেখো এই বিছানাটা একটু অগোছালো হয়ে আছে, কারণ এখানে বিড়ালের বাচ্চা হয়েছিল, বাচ্চাগুলো এখনও নিয়ে যায়নি, সেই জন্য বাচ্চাগুলো নিয়ে গেলে বিছানাটা ভালো করে তুলে একদিন রোদ দিয়ে ঝেড়ে পরিষ্কার করে রেখে দেবো। আর এখানে ঠাকুরের বাসন টাসনগুলো এক জায়গায় নিয়ে সব কিছু মাজা ধোয়া করে তারপরে ঠাকুরের পুজোতে বসবো। তো দেখো বন্ধুরা, ঠাকুরের পুজো আমার এখানে রেডি। আর ভগবানকে আমি রাখি পরিয়ে দিয়েছি, ভাইয়ের নামে করে পরালাম। ভাই তো কাছে নেই, ভাই থাকলে ভাইয়ের হাতে রাখিটা পরাতে পারতাম, কিন্তু ভাই যেহেতু নেই, ভাইয়ের নামেই ওই রাখিটা আমি রাধা মাধবের কাছে দিয়ে দিলাম, উৎসর্গ করলাম। তো ভগবান ভালো রাখুক, ও যেখানেই থাকুক ও যেন ভালো থাকে, এই কামনাই করলাম ঠাকুরের কাছে। কারণ আমার ভাই আমার কাছে নেই। আর বিশেষ বিশেষ দিনগুলোতে এই ভাইকে আমার ভীষণ মনে পড়ে, কারণ ও কর্মসূত্রে বাইরে থাকে, দেশে থাকে না। তো সেই জন্য ওকে টাইমে আমি যে কোনো উৎসব অনুষ্ঠানে আমাদের ভাই বোনের দেখাটা খুবই কম হয়। আসলে পৃথিবীতে এমন এমন কিছু সম্পর্ক রয়েছে যে সম্পর্কর মূল্য আমাদের কাছে অনেক বেশি, যেমন এই বিশেষ দিনে ভাই বোনের সম্পর্ক, তারপরে মা সন্তানের সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, মা বাবার সম্পর্ক, এই সম্পর্কগুলো এতটাই নিজেদের মতো টান নেয়, মানে প্রয়োজনের দিনে যদি বিশেষ দিনে সেই মানুষগুলোর সঙ্গে যদি না বন্ডিং না হয়, ভীষণ মন থেকে খারাপ লাগে। যাই হোক, ভাইকে আমি ফোন করেছিলাম সকালবেলায়, কথা হয়েছে, ভালো আছে বললো। তো ওকে আমি ছবি পাঠালাম, কথা বললাম, তো ঠিকই আছে। যাই হোক, সামনে থাকলে মনে হয় আরও একটু ভালো লাগতো, আনন্দ লাগতো। কিছু করার নেই, এইভাবেই আমাদের কাটাতে হয়। সবাই তো আর সব দিনে সবাইকে কাছে পায় না। তো পরিস্থিতি বলো, কাজ বলো, মানুষকে অনেকটাই দূরে রেখে দেয় আর কি। এই যে ধরো তোমাদের দাদা, তাকেও কর্মসূত্রে কত বাইরে বাইরে যেতে হয়। তো যাই হোক, অনেক কিছুই বলে ফেললাম। আর এখানে দেখো আজকে রাখি পূর্ণিমা উপলক্ষে নিরামিষ রান্নাবান্নাই করছি। আর আজকের এই শুভ দিনে একটু পায়েস করে নিলাম, তাড়াতাড়ি করে এসে পুজো করে এসেই পায়েসটা বসিয়ে দিয়েছি, কারণ পায়েসটা হচ্ছে গিয়ে শুভ জিনিস, আর আজকে একটা শুভ দিন। তো শুভ দিনে প্রিয় মানুষের উদ্দেশ্যে যদি একটু পায়েস রান্না করি তাতে ক্ষতিটা কী? তো পায়েস রান্না করেছি। আর এপাশে আমার শুক্তো রান্না হয়ে গেছে। দেখো ডাঁটা, আলু, বেগুন, করলা, বড়ি আর সমস্ত যা কিছু আনাজ ছিল সব দিয়ে একটা শুক্তো ঝোল ঝোল মতন হয়েছে। আজকে আর ডাল হয়নি, তো এই শুক্তো, আলু ভাজা আর পনিরের তরকারি, এই হলো আজকে আমাদের রেসিপি। তো পনিরটা এখানে নুন হলুদ মাখিয়ে রেখেছি। পনিরটা আবার আমার মা বাবা খাবে না, ওরা শুক্তো আর আলু ভাজা দিয়ে খাবে। আর পনিরটা হচ্ছে আমার দুই মেয়ের জন্য, ওরা পনিরটা ভীষণই ভালোবাসে, ভালো খায়, তো ওদের জন্য পনিরের তরকারি হচ্ছে, ওরা আবার পনিরের তরকারি দিয়ে ভাতটা খাবে। আর ভাতটা আমার এখানে হয়ে গেছে, নামিয়ে দেবো এবার। সব রান্নাই কমপ্লিট। আর আলু ভাজাটা হচ্ছে, এটা নামিয়ে পনিরটা বসাবো আর কি, হলেই আমার রান্নাটা এপাশে কমপ্লিট হয়ে যাবে। তো রান্না বান্না কমপ্লিটের পথে প্রায় এখানে বাবাকে মাকে খেতে দিয়ে দিলাম, কারণ ওরা তো পনিরের তরকারিটা খাবে না, ওদের শুক্তো আর আলু ভাজা, এই পায়েস, দই, মিষ্টি এসব দিয়ে দিলাম। তো এসব দিয়ে ওরা খাবে। আর আমার বাচ্চারা খাবে পনিরের তরকারি, দই ফই সবই খাবে আর কি, ওই তরকারিটা দিয়ে ওরা মেনলি ভাত খাবে। তো এই হলো আজকে আমার রাখি পূর্ণিমার ব্লগ। তোমাদের কেমন লাগলো? আশা করছি তোমাদের ভালো লাগবে। তো যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও এবং পাশে থেকো।